স্যান্ডি এখানে আছেন, স্যান্ডির কোনো দোষ নেই, আমি স্যান্ডিকে কোনো দোষ দিচ্ছি না। তিনি আগের দিন রাত্রে উদযাপনে ছিলেন, আমি তাকে প্রশ্ন করেছি উদযাপনের লিমিট কতটা। উদযাপনে যখন তিনি ছিলেন তখন তিনি দেখছিলেন কি না যে ওখানে কারা উদযাপন করছে, কিভাবে করছে, এবং তারপর গাড়ি স্টিয়ারিং হাতে 12 জনকে পিষে মারছে। আমার প্রশ্ন হচ্ছে অরিত্র, লিমিট সত্যি কতটা? এই রাজ্যের মানুষের কতটা সহ্য করার লিমিট, গরিবদের রাস্তায় যারা খেটে কাজ করে তাদের কতটা লিমিট, আর কতটা উদযাপনের লিমিট বলো?
দেখুন, উদযাপন, উৎসব, আনন্দ এগুলো করার অধিকার প্রত্যেকের রয়েছে। এখানে আমাদের একটা জিনিস যেটা জানতে হবে প্রত্যেকটা মানুষকে, যে আমাদের পার্সোনাল লিবার্টি, এই যে লিবার্টি একটা খুব বড় কথা, এই লিবার্টি আমরা এনজয় করি, আমাদের প্রত্যেকের নিজস্ব রকমভাবে লিবার্টি এনজয় করার অধিকার রয়েছে, কিন্তু সেটা ততক্ষণই সেই অধিকারটা এনজয় আমি করতে পারি যতক্ষণ আমার লিবার্টিটা অন্য কারোর লিবার্টিতে ক্ষতি না করে। আমি পার্টি করি, সারা রাত জেগে থাকি, ডিগবাজি খাই, নাচ করি, গান করি, যা খুশি আমি করি, যখনই আমার কাণ্ড কারখানার জন্যে অন্য আরেকজন সাফার করবে তখন সেই লিবার্টিকে কিন্তু আমাকে রেস্ট্রেন করতে হবে। পার্টি করেছেন, আমার সবথেকে খারাপ লাগছে, দেখুন পার্টি করা, সাকসেস পার্টি, এগুলো শুধু যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে হয় তার না, যে কোনো কর্পোরেট কোম্পানিতে হয়, সব জায়গাতেই হয়। কিন্তু আমার প্রথম ও প্রধান বক্তব্য এই ডিরেক্টরকে যে আপনি মদ্যপান করেছেন, আপনি একটা ক্যাব নিয়ে কেন বাড়িতে গেলেন না? আপনি একটা কোনো ড্রাইভার যদি হিসেবে প্রফেশনালি কাউকে হায়ার না করতে পারেন, আপনি একটা ক্যাব বুক করে, ট্যাক্সি বুক করে বাড়িতে যান, অথবা যেখানে আছেন সেখানে রেস্টুরেন্ট করুন।
কারণ তিনি মনে করেন তাকে কেউ আটকাবে না, আর পুলিশ বলে সেটেলমেন্ট করতে, এই জন্য তো
কলকাতা ঘুরে এই জায়গাটাতেই মুশকিলটা কি হয়ে জানেন, এটা হচ্ছে অডাসিটি। অডাসিটি হচ্ছে যে আমাদের এখানে, আমাদের এই আইন ব্যবস্থাতে এবং সর্বোপরি এই পুরো যে সিস্টেমটা রয়েছে এর মধ্যে কোনো পেনাল্টি নেই, সাজা নেই। আপনি ভাবুন এই কিছুদিন বাদে জামিন হয়ে যাবে, কিন্তু যে মানুষটি সকালবেলা বাজারে দোকানে গেছিলেন তার কি দোষ? তার দোষ তিনি দোকানে গেছিলেন এবং সেইটা তার অভিশাপ হয়ে গেল আজকে।
ছেলের বিয়ের জন্য মিষ্টি অর্ডার দিতে গেছিলেন তিনি।
এবং এইটা এত একটা কদর্য ঘটনা যে এটা নিয়ে কোনো বিতর্ক হতে পারে না। আমরা আজকে যারা এখানে বসে আছি এরকম একজন বক্তাও নেই যে এটার বিপক্ষে, মানে যেটার পক্ষে কথা বলবে যে না এটা করে বেশ করেছে, এটা কখনোই হতে পারে না।
ঠিক
কিন্তু মুশকিলটা হচ্ছে আমাদের এটাও তো মাথায় রাখতে হবে যে সার্ভেলিয়েন্স এবং কন্ট্রোল, ল এনফোর্সমেন্ট এজেন্সি, তার ভূমিকাটা কি? আপনি আজকে এই ভিক্টোকে নিয়ে কথা বলছেন, আপনি ফিরে যান তো গত বছর অগস্ট মাসে মনে করে দেখুন, সঞ্জয় রায় প্রাইমারি ভিকটিম আরজিকর, চেতলা থেকে মদ খেয়ে বাইক চালিয়ে আরজি করে গেছিল বিফোর কমেন্সিং the crime. কোথায় থাকে এই যে নাকা চেকিং, এই সিট বেল্ট না পরলে এত টাকার চালান দাও, হেলমেট পরনি এত টাকার চালান দাও। সেই দিনও কিন্তু মনে রাখবেন যে সঞ্জয় রায় বিভিন্ন কলকাতার বিভিন্ন স্পটে ঘুরে ঘুরে মদ্যপান করেছিল এবং তারপর চেতলা থেকে বাইক চালিয়ে মদ্যপ অবস্থায় আরজি করে এসেছিল এবং তারপর এরকম একটা হিনিয়াস ক্রাইম করেছিল। সেদিনকেও কিন্তু কোনো রকম সার্ভেলিয়েন্স ছিল না। অতএব পুলিশ এবং প্রশাসন ব্যবস্থা, এই যে কি সেটেলমেন্ট করতে বলেছে কি বলেনি সেটার ব্যাপারে আমি যাচ্ছি না, যেহেতু আমি I witness নই।
হুম হুম শেষ কর।
কিন্তু ঘটনা হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত আমরা এটার কড়া সাজা দিতে পারবো এবং সরকারিভাবে সহজলভ্যভাবে মদ এবং নেশার সামগ্রীগুলো বিক্রি করে যেভাবে আজকে সরকার প্রত্যেকের কাছে এটা অ্যাভেলেবেল করে দিয়েছে, এতে 8 থেকে 80 প্রত্যেকের নেশাসক্ত হয়ে পড়ছে এবং সামাজিক অবক্ষয় হচ্ছে।
ঠিক, সার্ভেলেন্স কোথায়?
আমাকে 31 আমি কিশলয়, আমার এক সেকেন্ড একটা কথা বলার আছে, এক সেন্টেন্স।
আমি বেশ শেষ সেন্টেন্স। আমি না, আমার কাছে একদম সময় নেই, একটা করে একটা সেন্টেন্স। হ্যাঁ, একটা সেন্টেন্স।
সেটা হচ্ছে উদযাপনের লিমিট আমরা দেখে নিয়েছি সন্দেশখালিতে, উদযাপনের লিমিট আমরা দেখে নিয়েছি অভয়াতে, উদযাপনের লিমিট
হ্যাঁ বেশ, লাস্ট সেন্টেন্স, লাস্ট সেন্টেন্স বলুন, শেষ। হ্যাঁ বেশ,
আমি এক লাইন বলবো, আমি কোনো পলিটিক্সে
ঠাকুরপুকুরেও
শেষ করুন, সময় নেই।
যাই না, আমি এক লাইন বলবো।
একদম।
কিশোরই বলছিল গঞ্জিকা সেবনের কথা, এই সেলিব্রিটিরা যদি গঞ্জিকা সেবন করে যদি কোনো ক্রিয়েটিভ কিছু করে, তখন গঞ্জিকার ডেফিনেশনটা বলে জ্ঞানকে জাগরণ করে যাহা।
হ্যাঁ হ্যাঁ
আর এখন যে গঞ্জিটাকে খেয়েছে সে লোককে মারার জন্য করেছে, ফলে সাজা হওয়া দরকার।
বেশ, কোনো শেষ সেন্টেন্স বলার আছে স্যান্ডি? আমি একদম লাস্ট কমেন্ট বলতে দিচ্ছি, একদম একটা সেন্টেন্স।
দেখো, অবশ্যই আমি এটাই কথা বলবো যে পার্টি বা উদযাপন, সেটা অরিত্রর সাথে আমি একমত যে লিমিটের মধ্যে।
শেষ।
এবং আমি প্রশাসনের কাছে এটাই বলুক, সে পরিচালকও, আপনি বারবার করে ভিআইপি বলছেন, আমার চোখে তো উনি ভিআইপি নন।
ভিআইপি কালচার, ভিআইপি না, ওনাকে ভিআইপি কালচারের কথা বলা হচ্ছে।
হ্যাঁ।
অরিন্দম দা, একদম সময় শেষ আমার, একদম
আমি বলছি,
আরে বিপদে পড়লে সবাই সরে যায়,
একটা সেন্টেন্স শেষ করুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
প্রথম কথা হচ্ছে গিয়ে যে তুমি যে কথাটা বললে না, যে আমি একটা নাম বলেছি না, মা বাবা লক্ষ্য করতে হয় যে মেয়েরা মদ খেয়ে যে উঠছে তাদের একটু রেস্ট্রেন করা দরকার
ও কিছু করলে তখন তোমাদের ভালোই হতো, দারুণ পরিচালক।
রিস্ট্রেন করা দরকার, ছেলে মেয়ে নির্বিশেষে।
অবশ্যই।
বেশ, আমি এখানেই শেষ করছি। সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? এখানে শুধু বড় লোক তো নয়, এখানে একজন দানব স্টিয়ারিং হুইলের পিছনে বসে 12 জনকে চাপা দিয়ে একজনকে খুন করেছেন এবং তারপর পুলিশ গিয়ে বলেছে জিনিসটা সেটেল করে নিজেদের মধ্যে সমঝোতা করে নিন। এই thakurpukur এর এই ঘটনা চোখে আঙুল দিয়ে আজ দেখিয়ে দিল যে সাধারণ মানুষ যারা রাস্তায় চলাফেরা করে, এই ভিআইপি কালচারের তলায় চাপা পড়ে তারা কতটা, তাদের সুরক্ষা আজ কতটা একটা ঠুনকো সুতোয় ঝুলছে। আপনারা যারা প্রশাসনের মাথায় বসে আছেন এবং এই কালচারকে তোল্লাই দিচ্ছেন, আপনারা আরও একবার ভাবুন, আর কটা বাবার আর কটা ছেলের প্রাণ নিয়ে আপনাদের মনে একটু শান্তি হবে যে না, এবার অনেক হয়েছে, এবার একটু সার্ভেলেন্সটা বাড়াই, এবার একটু নিজের দায়িত্বটা পালন করি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।